jannater_kafela একটি ইসলামিক চ্যানেল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, আজকে আল্লাহ তাআলার 99টি সুন্দর গুণবাচক নামের মধ্যে একটি নাম আল কাবিদু। আল কাবিদু এই নামের অর্থ ও এর ফজিলত নিয়ে আলোচনা করব। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ তাআলার 99টি সুন্দর গুণবাচক নাম রয়েছে। এই নামগুলি পাঠে অনেক ফজিলত এবং উপকার পাওয়া যায়। এর মধ্যে আল্লাহ তাআলার এই নামটি আল কাবিদু, এর অর্থ হল সংকোচনকারী, যিনি সংকুচিত করে দেওয়ার অধিকার সংরক্ষণ করেন, অর্থাৎ আয়ত্তকারী। আল্লাহ তাআলা সব কিছুরই আয়ত্তকারী। এর ফজিলতে বলা হয়েছে, কেউ যদি আল্লাহ তাআলার এই নাম অর্থাৎ আল কাবিদু, আল কাবিদু এই নামটি প্রতিদিন 30 বার করে পাঠ করার অভ্যাস করে, তবে সব সময় সে শত্রুর উপর জয়ী হবে, প্রবল হবে এবং শত্রু তার কোনো ক্ষতি করতে পারবে না এবং শত্রু তার কাছে নত হয়ে থাকবে। এর পরের এক ফজিলতে বলা হয়েছে, এই নাম মোবারক 4 টুকরা রুটির উপর লিখে 40 দিন পর্যন্ত ভক্ষণ করলে ক্ষুধা, পিপাসা, যে কোনো প্রকার ব্যথা বেদনা অথবা জখম থেকে সম্পূর্ণরূপে নিরাপদ থাকবে। এমনকি জাদুর প্রভাব বা জাদুর আক্রমণ হতেও রক্ষা পাবে। অর্থাৎ প্রতিদিন 4টি টুকরো রুটির উপরে আল্লাহ তাআলার এই নামটি লিখতে হবে এবং লেখার পর এটি খেতে হবে। তাহলে 40 দিন পর্যন্ত এই আমলটি করলে তার কোনো প্রকার ক্ষুধা পিপাসা থাকবে না, যে কোনো প্রকার ব্যথা বেদনা থাকবে না, এছাড়া জাদুর প্রভাবও তার উপর খাটবে না। এর পরের একটি ফজিলতে বলা হয়েছে, কেউ যদি অর্ধেক রাতে অতিক্রম হওয়ার পর এই পবিত্র নাম আল কাবিদু এই নামটি ওজিফা করে বা পাঠ করতে থাকে, তাহলে শত্রু থাকলে শত্রু দমন হয়ে যাবে, শত্রু খতম হয়ে যাবে, শত্রু হালাক হয়ে যাবে এবং সে শত্রুর যাবতীয় অনিষ্টতা থেকে মুক্তি পাবে।
আল্লাহ তাআলার আল ক্বাবিদু এই নামটির আরেকটি ফজিলতে বলা হয়েছে, যে ব্যক্তি মাগরিব ও ফজর নামাজের পর প্রত্যেক দিন 21 বার করে আল ক্বাবিদু পড়তে থাকবে, তার উপর জাদুর আসর হবে না, এমনকি জিন ভূতের আসর তার উপর হবে না। বালা মুসিবত হতে মুক্তির জন্য এই নামটি এর আমল করা ইসমে আজমতুল্লাহ। এই নামের আরেকটি ফজিলতে বলা হয়েছে, কেউ যদি আল্লাহ তাআলার আল ক্বাবিদু এই পবিত্র নামটি রুটির উপর 40 টুকরোয় লিখে 40 দিন পর্যন্ত খায়, তাহলে সে ক্ষুধার তীব্রতা এবং কবরে আযাব থেকে নিরাপদ থাকবে। এমনকি পেট বেদনা বা উদরাময় রোগ থাকলে আল্লাহ তাআলা তা নিরাময় করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার একটি নাম আল ক্বাবিদু, এর ফজিলত অনেক এবং এর আমল করা আমাদের প্রত্যেকেরই অনেক উপকার।